আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম, বাচ্চাদের মজার একটি বিকেলের নাস্তা, যাতে কোনো সাইড ইফেক্ট নেই, পেটও ভরাবে আর বা বেবি সুস্থও থাকবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে বানিয়ে ফেলি। প্রথমে একটি পাত্র নিলাম, পাত্রে একটি ডিম ভেঙে নিলাম, আর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিলাম। আর ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর এখানে অল্প কিছু একটু পানি নিয়ে নিলাম, দুই টেবিল চামচের মতো একটু পানি নিয়ে নিলাম। সাথে এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, জাস্ট এক চিমটি। যেহেতু বাচ্চার খাবারে বেশি লবণ দেওয়া উচিত নয়, অল্প একটু লবণ দিলাম। আর চিনিটাও একটু পরিমাণে দিয়েছি, তিন টেবিল চামচই হবে। তো তোমরা চিনিটাও কম দিও, কারণ বাচ্চার খাবারে চিনি যত কম দেওয়া যায় আর কি। এখন আমি ডিমটা খুব ভালোভাবে ফেটে নেব, এগুলি খুব ভালোভাবে ফেটে নেব। ফেটানোর মাঝপথে আমি এক চামচ ঘিও দিয়ে দিলাম, এটা অপশনাল, বাসে না থাকলে নাও দিতে পারেন। এবার এগুলো আমি একত্রে খুব ভালোভাবে ফেটে এতে আটা দিয়ে দিলাম। আটার পরিমাণটা নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ ডিমের সাইজ অনুযায়ী ডিমে কতটা আটা লাগবে এটা বোঝা যাবে না। তবে খামিরটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা। খামিরটা অবশ্যই একটু শক্ত করেই হতে হবে। দেখো এটা কতটা শক্ত হয়েছে। এটা এরকম একটু শক্ত করে খামিরটা বানাতে হবে। এখন আমি খামিরটা একটু থালা দিয়ে ঢেকে দিলাম। এটা এক ঘন্টার জন্য ঢেকে রাখছি। যদি তোমরা বেক করো তাহলে এটিকে অবশ্যই এক এক চামচ বেকিং সোডা দিতে হবে। আমি যেহেতু এটা তেলে ভাজবো তাই এটি বেকিং সোডা দিইনি দেই নাই। এখন আমি এগুলা একটু হাতে চেপে চেপে শেপ দিচ্ছি গোল করে। শেপ দেওয়াটা যার যার ইচ্ছে আর কি। আমি হাতের তালুতে চেপে চেপে শেপ দিয়ে নিলাম। এভাবে একে একে আমি সবগুলোই করে নেব। একটু গোল হলে ভালো দেখায়, এর জন্য একটু গোল করার চেষ্টা করেছি। একে একে আমি সবগুলো এভাবেই করে নেব। এটি আপনার বাচ্চার কোনো সাইড ইফেক্ট ফেলবে না, এটি পেটও ভরাবে, পর্যাপ্ত পুষ্টিও পাবে। তো বাসায় এটি অবশ্যই ট্রাই করবেন। প্রায় আমার সবগুলোই বানানো শেষ। এটি অত্যন্ত মজার, আপনার বেবি আশা করি অনেক পছন্দও করবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন আমি চলে যাব সরাসরি চুলায়।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ ভাজার জন্য একটু ডুবো তেলে ভাজলেই ভাজাটা ভালো হয়। তেলটা গরম না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, খুব ভালোভাবে গরম করব। তারপরে একে একে পিঠাগুলি দিয়ে দেবো। পিঠা বলেন, বিস্কিট বলেন, যেটাই হোক, আর মজার বিকেলের নাস্তাই বলেন, এগুলো একে একে দিয়ে দেব। এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এরপর আমি এগুলো আস্তে আস্তে একটু উল্টিয়ে দিব, কারণ এর এক পিঠ প্রায় লাল হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার আসছে। আসলে রাত্রে করা তো এজন্য হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, আলোটা একটু কমায় আছে, বাট এটার কালারটা অনেক সুন্দর আসছে আর খেতেও অনেক মজার হয়েছে। কতকটা তো আমি তো বেকিং সোডা দেই নাই, তারপরেও ফুলে কিভাবে ফুলে উঠছে দেখেন। এটা অনেক মজার, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনার বেবি ডেফিনেটলি পছন্দ করবে। এগুলো একটু ফেটে দিচ্ছি, কারণ ফেটে না দিলে হয়তো গায়ে চটে এসে পড়বে, এজন্য একটু ফেটিয়ে দিচ্ছি। মাছ থেকে একটু ফাটল দিয়ে দিলাম। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজতে হবে। এখন এগুলো আমি উঠিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও আসলে অনেকটাই মজার। একবার হলেও একটু বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগছে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন এগুলো কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজার। এগুলো দেখতে এমন হলেও এগুলোর উপরটা কিন্তু অনেক সফট, দেখলে মনে হচ্ছে অনেক শক্ত, বাট এগুলো অনেক সফট। একবার বাসায় ট্রাই করবেন, এটা আসলে অনেক মজার। আরশি তো অনেক পছন্দ করে, আশা করি আপনারা আপনাদের বেবিরাও পছন্দ করবে।